বাইরের জন্য সচরাচর আমরা ব্যবস্থা করতে পারি না, অজানা লোক হলে আমাদের অনেক অসুবিধা থাকে।
নমস্কার বন্ধুরা, Mukherjee ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুকে বড়দিনের প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি এসেছি শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গঙ্গানন্দ আশ্রম, panthapara, Ranaghat. শান্ত, স্নিগ্ধ, মনোরম, সবুজে ঘেরা আধ্যাত্মিক পরিবেশ শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গঙ্গানন্দ আশ্রম। শতাব্দী প্রাচীন এই শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গঙ্গানন্দ আশ্রম কিভাবে আসবেন, এই আশ্রম কখন খোলে কখন বন্ধ হয়, আশ্রমের প্রসাদেরই বা কী ব্যবস্থা আছে, আশ্রমে অতিথি নিবাস আছে কি না, আশ্রমে দীক্ষা দেওয়া হয় কি না, এই সব কিছুই তথ্য থাকছে আমার এই ভিডিওতে এবং তার সাথে পুরো আশ্রম চত্বরটা ঘুরে দেখব। তাই ভিডিওটা পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। তো এই মুহূর্তে আছি আমি রানাঘাট স্টেশনে। তো প্রথমেই বলে নিই কীভাবে যাবেন bijoykrishn gangananda ashram। Sealdah থেকে রানাঘাট লোকাল অথবা শান্তিপুর লোকাল অথবা কৃষ্ণনগর লোকাল অথবা গেদে লোকাল ধরে চলে আসুন এই রানাঘাট স্টেশন। রানাঘাট স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম অথবা পাঁচ নম্বর প্ল্যাটফর্ম অথবা ছ নম্বর প্ল্যাটফর্ম ধরে স্টেশনের বাইরে আসুন। বাইরে এলে অটো দেখতে পাবেন। অটোওয়ালাকে বলুন bijoykrishn gangananda ashram panthapara যাব। পনেরো টাকা বা কুড়ি টাকা ভাড়া নেবে, পাঁচ সাত মিনিটের মতো টাইম লাগবে। আর যারা হাঁটতে ভালোবাসেন অথবা হাঁটতে চান অথবা হেঁটে যেতে চান তাহলে পায়ে হেঁটেও যেতে পারেন, পনেরো মিনিটের মতো টাইম লাগবে। তো স্টেশন থেকে ফুট ওভার ব্রিজ ধরে বাঁ দিকে চলে আসুন। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে নামুন, আর পাশেই টিকিট কাউন্টার। এখান থেকে আপনারা টোটোও পাবেন। এই যে টোটোগুলো যাচ্ছে, এই টোটোয় করে আপনারা যেতে পারবেন bijoykrishn gangananda ashram, panthapara. তো পৌঁছে গেলাম শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গঙ্গানন্দ আশ্রম। bijoykrishn gangananda আশ্রমের মূল তোরণ, আশ্রম প্রতিষ্ঠাতা swami bedananda swarosato, panthapara, Ranaghat.
আশ্রমের তোরণের সামনে দেওয়ালের দুদিকেই লেখা রয়েছে swami bedananda swarosato মহারাজের বাণী। আর এই bijoykrishn gangananda আশ্রমের গুরু মহারাজদের ছবি এখানে দেওয়া আছে। এই যে দেখতেই পাচ্ছেন বাঁ দিক থেকে শ্রীমৎ পরমানন্দ ব্রহ্মচারী, ঠিক তারপরে আছেন শ্রীমৎ স্বামী গঙ্গানন্দ ব্রহ্মচারী, তারপরে আছেন শ্রীমৎ কুলদানন্দ ব্রহ্মচারী, তারপরে আছেন প্রভুপাদ শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী, এখানে শ্রী শ্রী যোগমায়া মাতা ঠাকুরানী, ঠিক তারপরে শ্রীমৎ swami bedananda swarosato মহারাজ, যিনি এই আশ্রম প্রতিষ্ঠা করেছেন। ঠিক তারপরেই আছে আশ্রম মাতা শ্রী শ্রী আরতি দেবী, ঠিক তারপরেই আছেন শ্রীমৎ পরমানন্দ ব্রহ্মচারী। তো চলুন আশ্রম প্রাঙ্গণে প্রবেশ করি। শান্ত নিরিবিলি মনোরম পরিবেশ, একটা আধ্যাত্মিকতা অনুভব করা যাচ্ছে। একদম আওয়াজ নেই, কেবল পাখির কিচিরমিচির আওয়াজ শোনা যাচ্ছে। সামনের যে একতলা বাড়িটি দেখছেন, একসময় এখানেই মন্দির ছিল, এখন এটি আঁকার স্কুল হয়েছে, বাচ্চারা এখানে আঁকা শেখে। শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গঙ্গানন্দ আশ্রমে প্রবেশ করি। ডান দিকে এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটাই হলো সাধু নিবাস, অর্থাৎ এই আশ্রমের সাধু মহারাজ এবং সন্ন্যাসিনী মায়েরা এখানেই থাকেন। এখানে কিছু আশ্রমের রেস্ট্রিকশন আছে, তার পোস্টার দেওয়া আছে, যেমন ফুল ও গাছে হাত দেবেন না, আশ্রমের নীরবতা ও পবিত্রতা বজায় রাখুন, একদম অবশ্যই। তো এই অন্নপূর্ণা ভবনটি হলো প্রসাদ কক্ষ। ভক্ত শিষ্যরা এলে এই অন্নপূর্ণা ভবনেই প্রসাদ গ্রহণ করে।
তো চলুন এরপর আপনাদের মূল মন্দিরে নিয়ে যাই। এই যে দুদিকে সিঁড়ি দেখছেন, এই সিঁড়ি দিয়েই উপরে উঠে মূল মন্দিরে যাওয়া যায়। দুদিকেই সিঁড়ি আপনি ব্যবহার করতে পারবেন উপরে ওঠার জন্য। আর নিচেটি হচ্ছে সমাধি মন্দির ও গোসাইজির মন্দির, শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গঙ্গানন্দ আশ্রম। তো নিচে সমাধি মন্দির পরে আসবো, আগে উপরে যাই মূল মন্দিরে। মূল মন্দিরের নাট মন্দির শান্ত, স্নিগ্ধ, মনোরম পরিবেশ, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঝাঁ চকচকে যাকে বলে। মন্দিরের দেওয়ালে প্রথমেই বাবা ভোলানাথ, দেবাদিদেব মহাদেব, ঠিক তার পাশে যীশুখ্রিস্ট, ঠিক তার পাশেই ভগবান শ্রীকৃষ্ণ, ঠিক তার পাশেই রাধাকৃষ্ণের যুগল মূর্তি ফটোতে, ঠিক তার পাশে গুরুমাতা, পাশে গুরুদেব, এখানে গুরু পরম্পরা। আর এখানে ত্রিকালাজ্ঞ লোকনাথ ব্রহ্মচারী, ঠিক তার পাশেই আছেন শ্রী প্রভুপাদ শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী। আর গুরুদেবের পাশেই আছেন শ্রী জগন্নাথ, শ্রী বলরাম, দেবী সুভদ্রা। তো চলুন মন্দিরটি একবার প্রদক্ষিণ করে নিই এবং আপনাদেরকেও প্রদক্ষিণ করাই। আমার সাথে সাথে চলুন আপনারাও প্রদক্ষিণ করে নিন।
খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগছে। একটা শান্তির জায়গা, যেই এখানে আসবে সে মনে শান্তি অবশ্যই পাবে।
সিংহাসনের সবের ওপরে রয়েছেন প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী এবং মাতা ঠাকুরানী যোগমায়া দেবী। তার নিচে গোস্বামী প্রভুর মানসপুত্র নীলকণ্ঠ কুলদানন্দ ব্রহ্মচারীজি এবং নীলকণ্ঠ ব্রহ্মচারীজির নিচে আছেন তার শিষ্য গঙ্গানন্দ ব্রহ্মচারী মহারাজ। আর সবের সামনে রয়েছেন আমাদের গিরিধারী, গিরিধারীর পাশে গোপাল এবং একবারে বাম পাশে দেবাদিদেব মহাদেব।
বন্ধুরা চলুন এরপর আপনাদের সমাধি মন্দিরে নিয়ে যাই। আপনারা যদি এই আশ্রমকে কিছু দান করতে চান বা অনুদান দিতে চান তাহলে আশ্রম কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে হবে। অনেকেই অনুদান দিয়েছেন। এই যে প্রস্তর ফলক দেখতেই পাচ্ছেন। শ্রীমৎ swami bedananda swarosato মহারাজের সমাধি মন্দির। তো আজ আমার ভাগ্য খুব সুপ্রসন্ন। আশ্রমে প্রবেশ করা মাত্রই গুরুজি আমাকে প্রসাদ খাওয়ার জন্য পাঠালেন এই ভেতরে এবং বাল্যভোগ। আপনারা এখানেই থাকেন?
আমরা এখানে থাকি।
কতদিন আছেন?
অনেকদিন আছে।
অনেকদিন ধরেই আছেন। আর চারটেয় কীর্তন হয়, তারপর
কীর্তন হয়, তারপরে এই বাল্যভোগ হবে।
বাল্যভোগ, তারপরে আবার একবার দুপুরে অন্নভোগ, হ্যাঁ, তারপর মন্দির বন্ধ হয়ে যাবে, আবার চারটেয় খুলবে,
হ্যাঁ, আবার এবার ভোগ হবে, একটা সময় অন্নভোগ, মন্দির বন্ধ হয়ে যাবে। আবার চারটায় খুলবে, চারটায় খুলবে তখন ঠাকুরকে জল মিষ্টি দেওয়া হয়।
হ্যাঁ, তারপর আবার সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি, কীর্তন।
সন্ধ্যা আরতি, কীর্তন, তারপর আমরা এসে জল খাবো, মুড়ি করে বিকাল চা গল্প হয়, পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ, তারপর আবার রাত্রি আটটায় মন্দির বন্ধ হয়ে যায়।
রাত্রির আটটা না, নটা,
তার নটায়, রাত্রি নটায় বন্ধ হয়ে যায়।
ঠাকুরকে।
আর এটি হলো শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গঙ্গানন্দ আশ্রমের ভক্ত নিবাস। এই যে দোতলা বাড়িটি দেখছেন, ভক্ত শিষ্যরা যদি এখানে আসে এবং দু একদিন থাকতে চান তাহলে এখানেই রাত্রিবাস করতে পারবেন। তো ভক্ত নিবাসের পাশেই রয়েছে হিমাংশু ভবন। এটি আগে কম্পিউটার সেন্টার ছিল, কিন্তু পরবর্তীকালে এটিও ভক্ত নিবাস। এখানেও ভক্ত শিষ্যরা এলে রাত্রি যাপন করতে পারবে। আশ্রম পুরোটাই শুধু গাছ আর গাছ। দেখুন চারদিকে ছোট বড় নানা ধরনের সবুজ গাছগাছালি ভর্তি। সত্যি পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, একটা শান্তির জায়গা। এখানে যেই আসবে সেই শান্তি অনুভব করতে পারবে। আছেন বলুন?
ভালো,
গুরুদেবের ইচ্ছায় ভালোই আছেন।
ভালোই আছে।
আচ্ছা, এই মন্দির কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছে?
বাংলা তেরোশো পঁচাত্তর, ইংরাজি উনিশশো উনসত্তর।
যিনি প্রতিষ্ঠা করেছেন ওনার নাম?
শ্রীমৎ swami bedananda swarosato মহারাজ।
আচ্ছা, মন্দির খোলে কখন? সকালে?
ভোরবেলায় মন্দির খোলা হয় আমাদের চারটে পনেরো, শীতকালে চারটে পনেরো, গ্রীষ্মকালে চারটে,
আর দুপুরে বন্ধ হয় কটায়?
দেড়টা,
আবার বিকালে কটায় খোলে?
সাড়ে চারটে,
আবার রাত্রি বন্ধ হয় কটায়?
নটা, কোনোদিন সাড়ে নটা সময়।
আচ্ছা, এখানে ভক্ত শিষ্যরা এলে থাকার কি ব্যবস্থা আছে?
আমাদের যারা আমাদের যারা আশ্রমে আশ্রিত, আশ্রমে যারা যুক্ত তাদের জন্যই ব্যবস্থা আছে। বাইরের জন্য সচরাচর আমরা ব্যবস্থা করতে পারি না, অজানা লোক হলে আমাদের অনেক অসুবিধা থাকে।
আচ্ছা আচ্ছা, এই থাকার জন্য কি কোনো মূল্য নেওয়া হয়?
না না, কোনো মূল্য নেওয়া হয় না।
তা
থাকা এবং প্রসাদের জন্য কোনো মূল্য নেওয়া হয় না। প্রসাদ পেতে গেলে আগের দিন দুপুর দুপুরের মধ্যে জানাতে হবে।
ফোন করে জানা, ফোন করে।
হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে আমি ফোন নাম্বার বলে দেবো, ওই ফোন নাম্বার আপনি দিয়ে দেবে, ওই নাম্বারে যোগাযোগ করে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
হঠাৎ করে চলে এলে আমরা কোনো প্রসাদের ব্যবস্থা করতে পারবো না।
আর যদি কেউ থাকতে যায় তাহলে কি প্রসেস, মানে কোনো পরিচয়পত্র আনতে হবে?
থাকার মানে আমাদের চেনা পরিচিত ছাড়া, আমাদের সে চেনা পরিচিত লোক যদি সঙ্গে থাকে তাহলে ঠিক আছে, অচেনা অজানা লোককে আমরা সচরাচর ব্যবস্থা করতে পারি না, কারণ আমাদের লোকজন ম্যান পাওয়ার তো খুব কম।
অ্যালাউ নেই। আচ্ছা, এখানে কি আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি কি উৎসব অনুষ্ঠান হয়?
এইভাবে বলা সম্ভব। পয়লা বৈশাখ তো হয় বেদানন্দ সরস্বতী মহারাজের আবির্ভাব তিথি, গুরু পূর্ণিমা, তিরোভাব তিথি এই জ্যৈষ্ঠ মাসে হবে। মহা অষ্টমীর মহাহোম, দুর্গাপুজোর অষ্টমীর দিনে, মহা অষ্টমীর দিনে চণ্ডী পাঠ করে চণ্ডীর সাতশো শ্লোকে সাতশো আহুতি দেওয়া হয়, ওই ওটা হয়। গঙ্গানন্দ ঝুলন পূর্ণিমা, গোস্বামী প্রভুর আবির্ভাব তিথি ঝুলন পূর্ণিমা উৎসব হয়। গঙ্গানন্দ ব্রহ্মচারী মহারাজের আবির্ভাব তিথি, তিরোভাব তিথি, আশ্রম মা আরতি দেবীর আবির্ভাব তিথি, তিরোভাব তিথি, এইসব উৎসব পালন করা হয়।
আচ্ছা, এখানে কেউ যদি দীক্ষা নিতে চায় তাহলে সে দীক্ষা
দীক্ষা নিতে গেলে আগে যোগাযোগ করতে হবে, আসতে হবে আশ্রমে, আগে আশ্রমে আসতে হবে, আশ্রম দেখবে,
আচ্ছা আচ্ছা তারপর
তারপর গুরুদেব যা ডেট দেবেন সেই দিনে আসতে হবে।
আচ্ছা, আমি সব জায়গাতেই দেখছি লেখা রয়েছে নাম চলছে, তো এর মানে কি?
হ্যাঁ, এর মানে তো নয়, এর হচ্ছে একটা অন্তর্নিহিত অর্থ। নাম মানে যে দীক্ষা মন্ত্র গুরুদেব দেন সেটা আমাদের অজপা সাধন, সবসময় আমাদের শ্বাসে প্রশ্বাসে ওই নামটা চলতে থাকে, যাতে আমরা ভুলে না যাই ওই কথাটা, যাতে ওই বিস্মরণ না হই আর কি, যে নাম চলাটা যাতে আমরা আটকে না যায়, তাতে সব জায়গায় লাগানো আছে, যাতে ওটা পুনরায় স্মরণ করিয়ে দেওয়া, তোমার নাম চলছে তো।
ও আচ্ছা আচ্ছা, সেই জন্য।
হুম।
আচ্ছা, আপনার গুরুদেবের নাম?
শ্রীমৎ স্বামী পরমানন্দ ব্রহ্মচারী মহারাজ।
আচ্ছা, এবারে আশ্রম সম্পর্কে কিছু বলুন না।
বলুন, আপনি কি জানতে চাইছেন বলুন। আশ্রম সম্বন্ধে বলতে গেলে তো পঞ্চাশ পাতা হবে, কি জানতে চাইছেন বলুন, আমরা প্রশ্ন বলুন।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আশ্রমে আসতে গেলে ওই ওই টাইমের মধ্যেই আসতে হবে, সকাল ছটা থেকে বেলা বারোটা, আবার বিকাল চারটে থেকে রাত্রি আটটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। প্রসাদ পেলো না, আগে থেকে এসব প্রসাদ পেলো, ওখানে আমাদের নাট মন্দিরে বসার জায়গা আছে, বসলো, আবার বিকেলবেলা মন্দির খুলবে।
আশ্রমের বিশেষ বিশেষ উৎসব অনুষ্ঠানের হোমযজ্ঞ এখানেই হয়ে থাকে। ওই যে দেখতেই পাচ্ছেন হোমকুণ্ড, আগে হোম হয়েছে, হোমযজ্ঞ হয়েছে এখানে বোঝাই যাচ্ছে। আর হোমের কাঠও রেডি করা আছে, যে দেখতেই পাচ্ছেন। তো এখানে প্রথমে দিলেন ঠাকুরের প্রসাদ মানে অন্ন, তারপরে দিলেন সাদা ভাত, তারপরে শাক ভাজা এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড়ি দিয়ে আর লাউ দিয়ে ঘন্ট। ঠিক তারপরেই কচুর লতির একটা সবজি আর ডাল। তো এই আশ্রমের উৎসব অনুষ্ঠানে যখন দূর দূরান্ত থেকে ভক্ত শিষ্যরা আসে, এখানে এসে প্রসাদ গ্রহণ করে, তখন এখানেই ভক্ত শিষ্যদের প্রসাদ খাওয়ানো হয়। আর এই যে সাইজ করা কাঠ দেখতে পাচ্ছেন, এই কাঠেই ভোগ রান্না হয়ে থাকে।
তো এখানে যেদিকেই দেখছি কাঠ কেটে রাখা আছে, অর্থাৎ কাঠের এখানে অভাব নেই। তো বন্ধুরা, শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গঙ্গানন্দ আশ্রমের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো দিন, অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই। শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গঙ্গানন্দ আশ্রম থেকে আমি Mukherjee Blog. টাটা।